আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের প্রিয় বন্ধু Sadikul. তো আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের আমার মাছ নয়, আমার নতুন কিছু জিনিস দেখাবো। আসো যাই তাহলে সেখানে। আমার নতুন জিনিস হচ্ছে এই যে আমার কবুতর। আমি বাচ্চা কবুতর কিনছি, কাগজি, মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর। তবে ওই যে ঝুটিওয়ালাটার একটু নাকের সমস্যা হয়েছে, ব্যাপার না, ওটা ঠিক হয়ে যাচ্ছে। বারোশো টাকা টাকা জোড়া নিয়েছে, ওই বিশেষ করে ঝুটিওয়ালাটার কারণে। ঝুটিওয়ালাটা একটু রেয়ার। ওরা ওই খড়ির উপর দাঁড়িয়ে আছে, রিং পরাই দিছি যাতে হারায় না যায়, ভালোই উঠতে পারে। ওই যে কাঠের উপর দাঁড়ায় আছে, ভাবতেছি একটা বাসা দিব, সেখানে রাতের বেলা যেন থাকতে পারে, ঠান্ডা না লাগে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আমি তোমাদের প্রিয় বন্ধু, তুমি আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হবে। খাবার দিছি, ওই যে পানি। আসো আমার আর কিছু দেখাই। এই যে আমার মুরগির বাচ্চা, এই যে এটা টাইগার মুরগির মতো দেখতে। আসো তোমাদের একটা সারপ্রাইজ দিই। তো এই যে এই যে এই যে এই যে এই যে এই তো আমার সারপ্রাইজ, আমার সবচেয়ে প্রিয় মোরগ। এতদিন দেখাতে পারিনি, একটু সমস্যা ছিল। এটা আমার সবচেয়ে প্রিয় মোরগ, কালার কম্বিনেশনটার কারণে অনেক সুন্দর। এই যে এক জোড়া আছে, এক জোড়া এই তো কিছুদিনের মধ্যেই ডিম পারবে। কালার কম্বিনেশন দুটারই অনেক সুন্দর। এরা ভয় পায় না, ভালোই আমার কাছেই থাকে, অনেক সুন্দর। তারপর ওই যে আমার ছোট মোরগ, মাশাআল্লাহ ওই অনেক বড় হয়ে গেছে আগে থেকে। ওকে আমার ওই ছোট বাচ্চাদের মতো সময় থেকে নিয়ে আসছিলাম, অনেক বড় হয়ে গেছে। ওর সঙ্গীটা শিয়ালে খেয়ে নিয়েছিল, তো ওকে বাঁচাতে পারিনি। এই আছে, ওর আরও তিনটা বন্ধু আছে। ওই যে আমার সাদা কালার গলা ছিল মোরগ, এটা অনেক সুন্দর একটা জিনিস। গলা ছিল মোরগ সবার কাছে আসলে থাকে না, থাকলেও খুব কম। গলা ছিলা মোরগ কেউ পছন্দই করে না। এই যে আমার গলা ছিলা কালো মুরগি, বাচ্চা ওদেরই সমান।
ওর আরেকটা বান্ধবী আছে লাল কালার, ওর মাথায় টুপি আছে, এই যে মাথায় টুপিওয়ালা আর লাল কালার গলা ছিল বন্ধু। ওই অনেক দুষ্ট, আমার আগেকার কবুতরটাকে ওই তাড়াই দিছে, ভয়ে চলে গেছে। অনেক উঁচুতে উড়াল দিতে পারে এরা। ওদের বন্ধু মনে হয় আসতেছে, এই যে কালোটা ওই দিক ওইদিকে চলে গেল। তো বাই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।